আজ বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস। শিশুদের অধিকার প্রতিষ্ঠা এবং ঝুঁকিপূর্ণ শিশুশ্রম বন্ধে প্রতি বছর পালিত হচ্ছে এ দিবসটি। বাস্তবিক অর্থে দেখা যায়, শিশুশ্রম প্রতিরোধ দিবস নামে এ দিবসটি শুধুই কাগজে কলমে উদযাপন করা হচ্ছে। হাটে বাজারে, কলকারখানা অথবা বাসাবাড়িতে কিংবা ঝুঁকিপূর্ণ বহু পেশায় দেখা মিলে হাজারো শিশু। এদের অধিকাংশই নিম্নবিত্ত পরিবারের বা ছিন্নমূল শিশু। পরিবারের প্রয়োজনে জীবন জীবিকায় বেছে নিয়েছে শিশু বয়সে বোঝার ভার। সামান্য কিছু অর্থের বিনিময়ে বিনিয়োগ হচ্ছে তাদের শ্রম। আবার অনেকেই তাদের পারিশ্রমিক পাচ্ছে না ঠিক মতো। উনিশশো বিরানব্বই সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও শিশু শ্রম বন্ধ করতে কর্মসূচি নেয় এবং দুই হাজার দুই সালের বারোই জুন থেকে বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস পালন করা শুরু হয়। সেই থেকে শিশুদের অধিকার প্রতিষ্ঠা এবং ঝুঁকিপূর্ণ শিশুশ্রম বন্ধে পালিত হচ্ছে বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস। আইএলও এর হিসেব অনুযায়ী বিশ্বের মোট চব্বিশ কোটি ষাট লক্ষ শিশু বিভিন্নভাবে শ্রম বিক্রি করে। তার মধ্যে ঝুঁকিপূর্ণ কাজ করে আঠারো কোটি, কিন্তু বাস্তবে সে সংখ্যা আরও অনেক বেশি। বাংলাদেশের প্রেক্ষাপটে শিশুশ্রম একটি প্রকট সমস্যা। উন্নয়নশীল দেশ হিসেবে বিপুল সংখ্যক দরিদ্র জনগোষ্ঠীকে লড়াই করে বাঁচতে হয়। সরকারি জরিপ অনুযায়ী বাংলাদেশে শিশু শ্রমজীবীর সংখ্যা উনআশি লাখ। এদের মধ্যে চৌষট্টি লাখ গ্রাম অঞ্চলে এবং বাকি পনেরো লাখ শহরে বিভিন্ন কাজে নিয়োজিত। এসব শ্রমিকের মধ্যে পঁয়তাল্লিশ লাখ শিশু শ্রমজীবী ঝুঁকিপূর্ণ কাজে জড়িত। কাজে যোগদানের সর্বনিম্ন বয়স সংক্রান্ত আইএলও কনভেনশন একশো আটত্রিশ অনুসমর্থন করেছে বাংলাদেশ। এই কনভেনশন অনুসারে চোদ্দ বছরের নিচে কাউকে কাজে নিয়োগ দেওয়া যাবে না। এজন্য বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবসটি বেশি গুরুত্ব বহন করছে।